দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চালু হতে যাচ্ছে গাইবান্ধা ও কুড়িগ্রামবাসীর দীর্ঘদিনের স্বপ্নের তিস্তা সেতু। এই সেতুর মাধ্যমে গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন হবে। এতে কমে আসবে রাজধানী ঢাকাসহ বিভিন্ন এলাকায় যাওয়া আসার সময়, ব্যয় ও দুর্ভোগ। আগামী ২ আগস্ট শনিবার উদ্বোধনের মধ্য দিয়ে নদীর দুই পারের মানুষের যোগাযোগে যুগান্তকারী পরিবর্তন আনবে এই সেতু। এলাকাবাসীর মধ্যে এখন উৎসবের আমেজ। কতটা অপেক্ষায় রয়েছেন সেতু উদ্বোধনের সেই ঐতিহাসিক মুহূর্ত দেখার জন্য তা জানাবো আমাদের সহকর্মী রাশিদুজ্জামান তাওহিদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। সংশ্লিষ্টরা জানান, ২০১৪ সালের ২৬ জানুয়ারি সেতুটির কাজের ফলক উন্মোচন করা হয়, কিন্তু এর নির্মাণ কাজ শুরু হয় ২০২১ সালে। নির্মাণ ব্যয় হয় ৭৩০ কোটি ৮৫ লাখ টাকা। তিস্তার উত্তাল স্রোতের উপর দিয়ে দাঁড়িয়ে থাকা উত্তরাঞ্চলের কয়েক জেলার মানুষের নতুন স্বপ্নের ও সম্ভাবনার তিস্তা সেতুর কারণে বদলে যাবে দুপারের মানুষের জীবনযাত্রা ও অর্থনৈতিক অবস্থা। এই অঞ্চলের মানুষকে পার হতে হয় নৌকা কিংবা ঘুরপথে। বর্ষায় যোগাযোগ থাকে প্রায় বিচ্ছিন্ন। স্কুলগামী শিক্ষার্থী, অসুস্থ রোগী কিংবা কৃষক সহ সবার জীবনেই ছিল যোগাযোগের চরম দুর্ভোগের চিত্র। এখন শেষ হতে চলেছে সেই চিরচেনা দুর্ভোগের দিন। বাস্তবে রূপ নিয়েছে তিস্তা পাড়ের মানুষের স্বপ্নের তিস্তা সেতু। গাইবান্ধা সুন্দরগঞ্জের হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারি পর্যন্ত তিস্তা নদীর উপর নির্মিত হয়েছে তিস্তা সেতু। এলজিইডির মাধ্যমে বাস্তবায়িত দেশের প্রথম দীর্ঘতম সেতু এটি। সেতুটির দৈর্ঘ্য ১৪৯০ মিটার। সেতুতে বসানো হয়েছে ৩১টি স্প্যান। রং এবং লাইটিং সহ পুরো সেতুর অবকাঠামো এখন নয়নাভিরাম। সম্ভাবনার স্বপ্নের সেতুর বাস্তব দৃশ্য দেখতে প্রতিদিন তিস্তা পাড়ে ভিড় করছেন হাজারো মানুষ।
আলহামদুলিল্লাহ, আমাদের এটা অনেক দিনের স্বপ্ন। এটা 2014 সাল থেকে আমরা দেখতেছি যে কবে বাস্তবায়ন হবে। তারই প্রেক্ষাপটে 2 তারিখে সময় দিছিল, তবে মনে হয় না 2 তারিখে হবে, আবার আমরা শুনতে পাচ্ছি 25 তারিখে। তবে এখানে আমরা যে সুবিধাটা পাবো সেটা হচ্ছে আমাদেরকে রংপুর ঘুরে তারপরে পলাশবাড়ি যাইতে হইতো প্রায় 130-35 কিলো। তা আমরা সে জায়গাটায় এখন 1.5 ঘন্টার মধ্যে আমরা পলাশবাড়িতে পৌঁছিব। আর বিশেষ করে আমাদের কুড়িগ্রাম, উলিপুর, চিলমারি, এটা একটা মনে করেন যে আমাদের স্বপ্ন ছিল, তার স্বপ্নটা আমরা ইনশাল্লাহ স্বপ্নটা পূরণ হয়ে গিয়েছে, শুধু উদ্বোধনের অপেক্ষায়। তবে আমরা চাচ্ছি যত দ্রুত পারে ব্রিজটা উদ্বোধন হলে আমাদের জন্য উপকার, এবং অবশ্যই এটা বাণিজ্যিক একটা এলাকা হবে, যেহেতু আমাদের চিলমারি নদী বন্দর, বিশেষ করে এটা মালামালের জন্য একটা রুট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ইনশাল্লাহ আমরা যত তাড়াতাড়ি চাই, আমাদের জোর দাবি এটা দ্রুত উদ্বোধনটা হোক, এটা আমাদের চাওয়া।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।